তুমি যদি অনেক হার্ড ওয়েট ট্রেনিং করো তাহলে ডায়েটে অবশ্যই bcaa add করো। তুমি যদি তোমার মাংসপেশিতে সাইজ আর weight gain করতে চাও তাহলে ক্রিয়েটিন খাও। আর তুমি যদি তোমার লিন মাসেল গেইন করতে চাও তাহলে whey protein ইউজ করো। বর্তমানে আমরা যারা ইয়াং জেনারেশনে নতুন জিমে ভর্তি হয়েছি, তো তাদের মধ্যে একটা জিনিস কনফিউজ থাকে, ভাই আমি bcaa নিব, ক্রিয়েটিন নিব নাকি whey protein নেব? দেখেন, আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের সঠিক যে সাপ্লিমেন্টটা চুজ করা, কারণ আমাদের বাজেটে একটা বিশাল ঘাটতি থাকে। আমরা যদি ভুল ডিসিশন নিয়ে নেই সেটা কিন্তু আমাদের মোটামুটি এক কথায় ক্ষতি হতে পারে। তো আজকে আমি এই তিনটা সাপ্লিমেন্ট সম্পর্কে একটা ডিটেলস ইনফরমেশন দিব, যেটা যদি আপনি এই ভিডিওটা পুরো দেখেন তাহলে আপনি নিজের কি প্রয়োজন সেটা আপনি নিজেই ডিসাইড করতে পারবেন। তো চলো স্টার্ট করি। তো সবার আগে আমরা যে সাপ্লিমেন্টের কথা বলবো সেটা হচ্ছে bcaa। এটা মূলত হচ্ছে তিনটা গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিড দ্বারা তৈরি। ফার্স্ট হচ্ছে লিউসিন, আইসোলিউসিন, বেলিন। লিউসিনের কাজ হচ্ছে আপনার শরীরে প্রোটিন সিনথেসিস স্টার্ট করা। আইসোলিউসিনের কাজ হচ্ছে আপনার শরীরে এনার্জি দেওয়া, ব্যায়ামের পরে যাতে ক্লান্তি না হয়। আর বেলিনের কাজ হচ্ছে আপনার মাসেল রিকভারি স্টার্ট করা। তার মানে এই তিনটা গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিড আপনি যদি আপনার ডায়েটে অ্যাড থাকে তাহলে মাসেল লস হওয়ার চান্স খুব কম থাকে। তো এটা মূলত কারা নেবে? দেখেন, মূলত সবাই এটা নিতে পারবে, বিশেষ করে যারা অনেক বেশি হাই ইন্টেন্সিটি ওয়েট ট্রেনিং করা হয়, কার্ডিও করা হয়, আমাদের কিন্তু মাসেল লস হওয়ার সম্ভাবনা থাকে। তো bcaa কিন্তু আমাদের মাসেলটাকে ধরে রাখতে সাহায্য করবে। তো বুঝতে পারছেন কারা bcaa নেবেন। তো এখন আসি ক্রিয়েটিন সাপ্লিমেন্ট সম্পর্কে। ক্রিয়েটিনও তিনটা অ্যামিনো অ্যাসিড দ্বারা তৈরি, সেটা হচ্ছে আর্জিনাইন, গ্লাইসিন, মিথিওনিন। এটা মূলত আমাদের শরীরে ফসফোক্রিয়েটিনে কনভার্ট করে, যার ফলে আমাদের শরীরে অতিরিক্ত এটিপি অর্থাৎ অ্যাডেনোসিন ট্রাইফসফেট, যেটা আসলে অনেক বেশি এনার্জি দেয় আমাদের শরীরে। এই কারণে যারা ক্রিয়েটিন নেয় তাদের শরীরে অতিরিক্ত স্ট্রেংথ, পাওয়ার বুস্ট থাকবে, মাংস বেশি বেশি পাম্প হবে এবং মাসেল রিকভারিতেও কিন্তু এটা হেল্প করবে। তো এটা বাংলাদেশে বা পৃথিবীর সব জায়গায় এই সাপ্লিমেন্টের দাম খুবই কম, যার কারণে কিন্তু এই সাপ্লিমেন্টটা এত বেশি ফেমাস। তো অনেকেই এটা নিয়ে বিভিন্ন মতামত আছে, যেমন কিডনি, হেয়ার লস, এগুলা আসলে একটা এক ধরনের ধরতে গেলে মিথ, কারণ আমি এখন পর্যন্ত এমন কোনো সায়েন্টিফিক কোনো প্রুভেন পাই নাই যেটা হচ্ছে ক্রিয়েটিন আমাদের হেয়ার লস কিংবা কিডনিতে প্রবলেম সেগুলা কখনো প্রমাণ করতে পারছে। তারপরে আমরা আসি whey protein. দেখেন, whey protein মূলত 20টা অ্যামিনো অ্যাসিড দ্বারা তৈরি, অর্থাৎ তিনটা অ্যামিনো অ্যাসিড দ্বারা bcaa তৈরি, তিনটা অ্যামিনো অ্যাসিড দ্বারা ক্রিয়েটিন তৈরি। তার মানে বুঝতে পারতেছেন ওয়ে প্রোটিনের টোটাল অ্যামিনো অ্যাসিড আছে। তার মানে আপনি যদি এক স্কোপ whey protein নেন সেখানে bcaa পাবেন, ক্রিয়েটিনও পাবেন, একেবারে হাইলি চান্স। তো সাধারণ ভাষায় বলতে গেলে সবচেয়ে সাপ্লিমেন্টের একদম মানে রাজা সেটা হচ্ছে whey protein, কারণ এখানে 20টা অ্যামিনো অ্যাসিড থাকে। এখানে আপনি muscle growth, recovery, protein synthesis এনার্জি বুস্ট সব কিছু এভরিথিং পেয়ে যাবেন। তো এখন হচ্ছে সবচেয়ে বেশি দাম হচ্ছে whey প্রোটিনের। তো whey protein আপনি যদি অ্যাফোর্ড না করতে পারেন তাহলে আপনি অবশ্যই ন্যাচারাল যে ফুড আছে ওগুলো থেকে কনজিউম করবেন, যেমন হচ্ছে গিয়ে চিকেন ব্রেস্ট, এগস, তারপরে হচ্ছে গিয়ে মাছ। এই তিনটা খাবার থেকেই আপনি আপনার প্রোটিন রিকোয়ারমেন্ট কমপ্লিট করবেন। তো আপনি যদি প্রোটিন রিকোয়ারমেন্ট কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার ডায়েটে ক্রিয়েটিনও আসতেছে, বিসি ডাবলও আসতেছে, ই ডাবলও আসতেছে। তার মানে সবার গুরু হচ্ছে whey protein. টাকা থাকলে সবার আগে ওয়ে, তারপরে ক্রিয়েটিন, bcaa, যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আপনারা পারচেস করবেন। তো এই ভিডিওটা থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।